জীবন তোমাকে এমন কিছু শেখাবে যা কোনো শিক্ষক শেখাতে পারবে না। একটা সত্য, দুনিয়ায় কেউ কারো জন্য থেমে থাকে না, সবাই নিজের মতো করে এগিয়ে যায়। যে জীবন থেকে শিক্ষা নেয় না, সে জীবনের কঠিন পরীক্ষায় বারবার ফেল করবে। সফলতা কখনো রাতারাতি আসে না, এটি তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট পরিশ্রমের মাধ্যমে। হার মানা মানেই শেষ নয়, বরং আবার শুরু করার জন্য নতুন একটা সুযোগ। নিজের যোগ্যতা নিজেকেই প্রমাণ করতে হয়, অন্যরা কখনো তোমার জন্য অপেক্ষা করবে না। যে হারতে ভয় পায় সে কখনো জিততে পারে না। প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, একদিন তোমার গল্প সবাই শুনবে। বেশি ভালোবাসা মানুষকে পরিবর্তন করে, আর অবহেলা মানুষকে শূন্য করে দেয়। সবাই কাছে থাকে না, কেউ চলে যায় আর কেউ থেকে গেলেও আর আগের মতো থাকে না। কিছু সম্পর্ক কখনো পুরনো হয় না, কিছু সম্পর্ক কখনো নতুনও হয় না। যে মানুষ তোমার কষ্ট বোঝে না, সে কখনো তোমাকে ভালোবাসতে পারবে না। শুধু রক্তের সম্পর্ক নয়, যে সত্যিকার অর্থে তোমার পাশে থাকে সেই তোমার আপনজন। নিজেকে ছোট মনে করো না, কারণ তুমি নিজেই একদিন বড় কিছু করবে। নিজের ক্ষমতা নিজেই আবিষ্কার করো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। যে নিজের উপর বিশ্বাস রাখে তাকে কেউ দমিয়ে রাখতে পারে না। তোমার শক্তি তোমার মনের ভেতরেই লুকিয়ে আছে, শুধু উপলব্ধি করতে শেখো। মানুষ তার বিশ্বাসের সমান বড় হয়। বিশ্বাস যদি ছোট হয় তাহলে স্বপ্ন ছোট হয়ে যায়। সময় সব কিছু ঠিক করে দেয়, কিন্তু অপেক্ষা করতে জানতে হয়। আজকের কষ্ট একদিন হাসির কারণ হবে, শুধু লড়াই চালিয়ে যাও। যে ব্যক্তি সময়কে গুরুত্ব দেয় না, সময়ও একদিন তাকে গুরুত্ব দেবে না। সময়ের দাম বোঝো, কারণ একবার চলে গেলে তার ফিরে আসে না। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে শেখো, তাহলে জীবন সহজ হয়ে যাবে। সাহস হারিয়ে ফেললে জেতার আগেই তুমি হেরে যাবে। জীবনে অনেক বাধা আসবে, কিন্তু মনে রেখো, লড়াই করতেই তুমি পৃথিবীতে এসেছো।
সবাই তোমাকে পেছনে টানতে চাইবে, কিন্তু তুমি নিজের পথ তৈরি করো। জীবনে এমন কিছু করো যাতে তোমার নাম শুনলেই মানুষ সম্মান দেয়। তুমি যদি নিজেকে শক্ত না করতে পারো, তাহলে দুনিয়া তোমাকে দুর্বল করে দেবে। শান্তি কোনো বস্তু নয়, এটি মনের একটা অবস্থা।